উদ্দেশ্য করেই কিন্তু সে ছাত্রদল গঠন করেছে। এখন আমরা এটার সুফল পাচ্ছি। বর্তমানে জাতীয়তাবাদী দলের প্রায় 90% নেতৃবৃন্দ ছাত্রদলের সোনালী ফসল থেকে উঠে আসছে। এবং আমরা দেখেছি যে 90-এর গণ অভ্যুত্থান সহকারে ছাত্রদলের রাজপথে যথেষ্ট ভূমিকা ছিল এবং অগ্রণী ভূমিকা ছিল। আমার সাথে আজকে এখানে উপস্থিত আছেন উপজেলা ছাত্রদলের সমন্বয়ক, আমার অত্যন্ত স্নেহের, কয়েকজনের ভিতরে যে তিনজনকে আমি সবচেয়ে বেশি লাইক করি, পছন্দ করি, ভাগ্যক্রমে তিনজনই আজকে আমার পক্ষে পড়েছে, আমার ইউনিয়নে আসতে পারছে। এর জন্য আমি আমার অন্তরস্থল থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পথ অনেক দুর্গম পথ ছিল। আমরা 14 বছর, 17 বছর পর্যন্ত কোনো কথা বলতে পারি নাই। এই নয়ন, ইলিয়াস, ইমরান, কাইফ, আমরা ঢাকা অলিতে গলিতে মিটিং করেছি। কখনো মোহাম্মদপুর, কখনো রাজারবাগ, কখনো সেই কেরানীগঞ্জ, কখনো যাত্রাবাড়ি, যেখানে আমরা তাদেরকে ডাক দিতাম সেখানেই তারা উপস্থিত হইতো। অনেক কষ্টের জীবন ছিল আমাদের। আমরা লালমোহনে কোনো মিটিং করতে পারি নাই, চরফ্যাশন গিয়ে, ভোলা গিয়ে, চরের ভিতরে গিয়ে মিটিং করা লাগছে। আজকে আমাদের কিছুটা সুফল হয়েছে ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার মাধ্যমে। আমরা যারা নেতৃত্ব করি, এরা ছাত্রদের আন্দোলন ভুলে গেলে চলবে না। ছাত্রদের কারণেই কিন্তু আজকে আমাদের, ছাত্র জনতার কারণেই আজকে আমাদের এই আনন্দের ফসল। সম্মানিত উপস্থিতি, আমাদের নেতার কিছু মেসেজ ছিল, মেসেজগুলো আমার অত্যন্ত প্রিয় ইলিয়াস এবং নয়ন আর ইমরান কাইফ বলে গেছে। ছাত্রলীগ যেমন গাঁজার ব্যবসা করতো, বাবার ব্যবসা করতো, আমার ছাত্রদল যাতে গাঁজার ব্যবসার বাবার ব্যবসা না করে। ছাত্রদল মুরব্বীদের সামনে পা তুলে পা রেখে কথা বলতো। ছাত্রলীগ মুরব্বীদের সামনে সিগারেট খাইতো, এটা যাতে আমার ছাত্রদল না করে। আমার ছাত্রদলের প্রতি অনুরোধ থাকবে, মুরব্বীদেরকে দেখলে তাদের সাথে যাতে একটু ভালো আচরণ করে, সালাম দিয়ে কথা বলে। আমি অনেক সময় অফিসে বসি, সামনের চেয়ারে মুরব্বীরা বসে থাকে, কিন্তু আমার পোলাপান, ছাত্রদলের পোলাপান পাশে যা চেয়ারে বসে মুরব্বীদেরকে সালাম দেয় না, এটা থেকে কিন্তু পরিহার করা লাগবে। অবশ্যই 14 বছরের দেখা দেখিতে তোমাদেরও কিছুটা খারাপ অভ্যাস হয়ে গেছে, কারণ ছাত্রলীগ তো কখনো সম্মান দিতে জানে নাই, সম্মান করে নাই, কিন্তু তোমরা তার ব্যতিক্রম হওয়া লাগবে।
আমার পিছনে আমার যারা সম্মানিত নেতৃবৃন্দ আছেন, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারাও ছাত্রদলকে একটু কঠোর হাতে দমন করা লাগবে, প্লাস কন্ট্রোল করা লাগবে। ছাত্রদলে যদি কোনো খারাপ কিছু দেখেন, তাহলে আপনারা সাথে সাথে তার প্রতিবাদ করবেন, তার গার্ডিয়ানকে বলবেন, সর্বশেষ প্রয়োজনে আমাকে বলবেন। হাফিজ ভাইয়ের নির্দেশ, দলের ভিতরে কোনো ফাটল সৃষ্টি করা যাবে না, সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। হ্যাঁ, আমাদের বৃহৎ দল, দলের ভিতরে দুই চারটা গ্রুপিং হয়, অনেকের মতনৈক্য ভালো নাও লাগতে পারে, কিন্তু হাফিজ ভাইয়ের স্বার্থে সবাই এক হওয়া লাগবে, সবাই এক থাকতে হবে। আগামী নির্বাচনটা অত সহজ নির্বাচন হবে না আপনারা যতটা ভাবেন। আওয়ামী লীগের মতন আমরা ভোট চুরি করে ক্ষমতায় আসতে চাই না, দিনের ভোট রাতে নিয়ে আমরা ক্ষমতা আসতে চাই না। আমরা সাধারণ মানুষের ভোটের মাধ্যমে আমরা ক্ষমতায় আসতে চাই। অতএব মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষের কাছে মেজর হাফিজের গুণকীর্তন, মেজর হাফিজের যে ভালো সাইডগুলো আছে, ভালো সাইডগুলো ইনশাল্লাহ বলতে হবে। আমরা মনে করি, আমরা এতদিন রাজনীতি করি, আমরা এই পর্যন্ত কখনো হাফিজ ভাইয়ের একটা ব্যাড রেকর্ড অথবা খারাপ আচরণ দেখি নাই। সে এখন পর্যন্ত আমাদেরকে কখনো তুই বলে সম্বোধন করে নাই, তুমি ছাড়া কখনো আমাদের সাথে কথা বলে নাই। কিন্তু আমাদের সাবেক যে নেতৃবৃন্দরা, এমপিরা ছিল, অনেকে তুই তাঙ্কার করে কথা বলতো, অনেকে লাথি থাপড় চোপড়ে দিয়েছে। আমরা সেটাও আওয়ামী লীগের কাছ থেকে শুনেছি, কিন্তু আমার নেতার এই ধরনের কোনো আচরণ নাই। অতএব তার ভালো গুণগুলা, ভালো কথাগুলা আমাদের গ্রামের মানুষের কাছে কাছাকাছি গিয়ে বলতে হবে। সম্মানিত উপস্থিতি, উপজেলা নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ আমাদের কাছে আসছে, আপনারা তাদেরকে বরণ করে নিয়েছেন। ভবিষ্যতে তারা যখন আপনাদেরকে ডাক দিবে, সেটা হোক লালমোহন ইউনিয়নে, হোক সেটা লালমোহন পৌরসভায়, লালমোহন উপজেলা যেখানেই ডাকুক, উপজেলায় আজকে যারা সমন্বয়ক আসছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তারা যদি কখনো আহ্বান করে, ওই আহ্বানে আপনারা সাড়া দিবেন। তাদের হাতকে শক্তিশালী করুন, তাহলে ইউনিয়নের ছাত্রদলের নেতৃবৃন্দ যারা আছে তাদের হাত অটোমেটিক শক্তিশালী হবে। তাদের হাত শক্তিশালী হলে আমরা মূল দলে যারা আছি আমাদের হাতও শক্তিশালী হবে। আমরা সকলে মিলে সকল ভেদাভেদ ভুলে হাফিজ ভাইয়ের স্বার্থে একটি সুন্দর গণতন্ত্র দেশ গড়ার লক্ষ্যে, একটি মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি। আমরা একে অন্যের সমালোচনা না করি। আমরা ইচ্ছে করলে অনেকের সমালোচনা করতেই পারি, কিন্তু যে সমালোচনা করে সে কিন্তু পিছনেই থাকে।
যাকে নিয়ে সমালোচনা করবেন সে কিন্তু সামনের দিকে এগিয়ে চলবে। আসুন আমরা এই সকলের ভেদাভেদ ভুলে যাই, হাফিজ ভাইয়ের স্বার্থে আমাদের সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে আসুন আমরা সবাই ঐক্যমত্যভাবে কাজ করি। বিশেষ করে আমার এই সদর ইউনিয়ন আগে লালমোহন পৌরসভার সাথে একত্রিত ছিল, যখন পৌরসভা ডিভাইডেড হয়ে গেল তখন আমরা ইউনিয়ন আলাদা হয়ে গেলাম। আজও আমাদের লালমোহন সদর ইউনিয়ন হিসাবে পরিচিত। আমি নেতার কাছে গর্ব করে বলি যে লালমোহনে যদি কোনো মিছিল মিটিং প্রয়োজন হয়, সর্বপ্রথম আমার ইউনিয়ন থেকে লোক খুব দ্রুত আসে এবং অধিক সংখ্যক লোক আসে। নেতা সেটা বলছে, অকপটে স্বীকার হয়েছে, ইয়েস, লালমোহন ইউনিয়নের লোক সবচেয়ে কাছাকাছি, তারা খুব দ্রুত আসতে পারে এবং সর্বাধিক সংখ্যক লোক উপস্থিত হয়। লালমোহনে যত আন্দোলন হয়েছে আমার লালমোহন ইউনিয়নের লোক সবচেয়ে বেশি ছিল এবং উপজেলার যে ছাত্রদলের নেতৃবৃন্দ আছে এরাও সবসময় লালমোহন ইউনিয়নের ছাত্রদলকে আগে অবগত করে। আমার সকলের কাছে অনুরোধ, অন্তত পক্ষে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে, হাফিজ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আসুন আমরা সবাই একতাবদ্ধভাবে কাজ করি। আমি সকল ছাত্রদলের কাছে রিকোয়েস্ট, আবারও বলি, হ্যাঁ গ্রুপিং তোমরা করবা, করো, কিন্তু একে অন্যের এমন বাক্য বলবা না যে অন্যজনের শুনলে কষ্ট পায়। প্লিজ বড়দেরকে সম্মান দিন, ছোটদেরকে স্নেহ করুন, তাহলে আপনি সম্মানিত হবেন। সম্মান দিলে সম্মান পাবেন, সম্মান না দিলে সম্মান পাবেন না। ব্যক্তিগতভাবে আপনার অনেকে বিরোধিতা করতে পারে, কিন্তু তাকে কটূক্তিমূলক কথা বলবেন না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ কথা, নামাজের সময় হয়েছে, একটা মিছিল দেব আমরা। এই মিছিলের পিছন থেকে কেউ যাতে বের হয়ে না যায় এবং পিছনে অনেক সময় একটা যারা মূল যোগ্যতা সম্পন্ন যে আছে সেই বিবেচনা করে ছাত্রদলের কমিটি করবেন। অনেকেই আছে যে এখানে তার কোনো জনপ্রিয়তা নাই, লালমোহন বাজারের নেতৃবৃন্দের পিছনে গুড়গুড় গুড়গুড় করে যে আমাকে সভাপতি পোস্ট দেন, আমাকে সেক্রেটারি পোস্ট দেন, কিন্তু তৃণমূলে তার কোনো খবর নাই। অতএব তৃণমূলে যারা কষ্ট করছেন, আমার সুদৃষ্টি তো থাকবেই, অন্ততপক্ষে লালমোহন ইউনিয়নের কমিটি যখন হবে ইনশাল্লাহ, উপজেলা নেতৃবৃন্দ আছে, আমার কনসাল ছাড়া আশা করি আমার মতামত ছাড়া ওরা কমিটি করবে না। অতএব আমিও চাবো আপনাদের আসেন।